হ্যালো বন্ধুরা, Taqi Bhola চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ নিয়ে এলাম তোমাদের জন্য হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী।
হজরত উমর রাদিয়াল্লাহু আনহের জীবনী ও রাষ্ট্রশাসন। জন্ম ও শৈশব। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন খাত্তাব ইবনে নুফায়েলের সন্তান। মাতা ছিলেন হান্তামা বিনতে হিসাম। কুরাইশ গোত্রের মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন বিশেষভাবে শক্তিশালী, লম্বা ও সাহসী একজন মানুষ। ছোটবেলা থেকেই তিনি সাহসিকতা, অশ্বারোহণ, কুস্তি, তীরধনুক ও তরবারি চালনায় পারদর্শী হয়ে ওঠেন। আরবদের ইতিহাস, বংশতালিকা ও কবিতা আবৃত্তি শেখায়ও তিনি ছিলেন দক্ষ। ইসলাম গ্রহণের পূর্বের জীবন। প্রথম জীবনে উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মের বিরোধী ছিলেন। মুসলমানদের ওপর তিনি কঠোর নির্যাতন চালাতেন। এমনকি তিনি এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন। ইসলাম গ্রহণের মুহূর্ত। একদিন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বের হন। পথে জানতে পারেন তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও দুলাভাই সাঈদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন। ক্ষিপ্ত হয়ে তিনি তাদের বাড়িতে যান এবং মারধর করেন। সেই সময় তিনি সূরা তহায়ের কয়েকটি আয়াত শোনেন। আয়াতগুলো তার অন্তরকে কাঁপিয়ে দেয়। তিনি তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে কাবা শরীফের নামাজ আদায় করতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে জীবন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। বদর, উহুদ, খন্দক, খাইবার সহ সব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। হুদাইবিয়ার সন্ধির সময় তিনি প্রশ্ন করেছিলেন, আমরা কি সত্য ধর্মে নেই? তাহলে কেন অপমানজনক চুক্তি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধৈর্য ধরতে বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে তাকে বহুবার গুরুত্বপূর্ণ কাজে নিযুক্ত করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হজরত উমর রাদিয়াল্লাহু আনহের কারণে যে পরিবর্তনগুলো এসেছিল। ইসলামের শক্তি বৃদ্ধি। উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর মুসলিমদের সাহস দ্বিগুণ হয়ে যায়। এর আগে মুসলমানরা গোপনে নামাজ পড়তেন, কিন্তু তার ইসলাম গ্রহণের পর তারা প্রকাশ্যে কাবা শরীফে নামাজ আদায় করতে শুরু করেন।
দাওয়াতে খোলামেলা অবস্থান। ওমর রাদিয়াল্লাহু আনহু শক্তিমান, প্রভাবশালী ও নির্ভীক ছিলেন। তার কারণে কুরাইশদের মধ্যে ইসলাম প্রকাশ্যে আলোচিত হতে থাকে। এতে গোপনীয়তার পরিবর্তে সাহসী দাওয়া চালু হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষা। মুসলমানরা উমরের সাহস ও শক্তিকে আশ্রয় হিসেবে পেয়েছিল। রসুলুল্লাহর সাথেও তিনি দেহরক্ষীর মতো থাকতেন। তার উপস্থিতি ইসলামের শত্রুদের মনোবল ভেঙে দিত। কুরআনের আয়াতের প্রতিফলন। অনেক সময় আল্লাহর নাজিলকৃত আয়াতগুলো উমর রাদিয়াল্লাহু আনহের মতামতের সাথে মিলত, যেমন পর্দার হুকুম, ইন্তেকালে মুনাফিকদের জানাজা না পড়ার হুকুম, মদ হারাম করার আয়াত, এগুলো তার প্রস্তাবের পর নাজিল হয়।
খলিফা হওয়া। হিজরি তেরো সালে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এন্তেকালের পর উমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা নির্বাচিত হন। তার খিলাফতকাল ছিল দশ বছর ছয় মাস পাঁচ দিন। প্রশাসনিক ও ন্যায় বিচার। প্রশাসনিক সংস্কার। ইসলামী সাম্রাজ্যকে প্রদেশে ভাগ করেন, কুফা, বসরা, মিশর, শাম ইত্যাদি। গভর্নর, কাজী, সেনাপতি ও হিসাবরক্ষক নিযুক্ত করেন। দেওয়ান অর্থাৎ রেজিস্ট্রি দপ্তর প্রতিষ্ঠা করেন। এক ইহুদির সঙ্গে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর এক মুসলমান সৈনিকের বিরোধ হলে বিচারক সৈনিকের বিপক্ষে রায় দেন। উমর রাদিয়াল্লাহু আনহু সেই রায় মেনে নেন। এতে প্রমাণিত হয় তার আমলে ন্যায়বিচার সবার জন্য সমান ছিল। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন। বাইতুল মাল প্রতিষ্ঠা করেন, দরিদ্র, এতিম, বিধবা, শিশুদের ভাতা চালু করেন। কৃষিজমি উন্নয়নে সেচ ও খাল নির্মাণ করেন। সেনাদের জন্য নিয়মিত বেতন ও রেজিস্ট্রি চালু করেন। একবার তিনি এক বৃদ্ধ ইহুদিকে ভিক্ষা করতে দেখে জানতে চান কেন ভিক্ষা করছে। বৃদ্ধ বলেন, কর দিতে পারি না, তাই জীবিকার জন্য ভিক্ষা করি। উমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে আদেশ দেন, যারা যুবক বয়সে কর দিয়েছে বার্ধক্যে তাদের রাষ্ট্র ভরণ পোষণ করবে। এরপর থেকে বৃদ্ধ ও অক্ষমদের জন্য ভাতা চালু হয়। ব্যক্তিগত চরিত্র। তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। একাধিকবার লোকেরা দেখেছে তার জামায় প্যাঁচানো সেলাই আছে। রাতে নিজে গোপনে ঘুরে মানুষের অবস্থা জানতেন। এক রাতে উমর রাদিয়াল্লাহু আনহু শহরের বাইরে টহল দিতে গিয়ে দেখতে পান এক নারী চুলায় হাঁড়ি বসিয়েছে আর কয়েকজন শিশু কান্নাকাটি করছে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করেন, তুমি কি রান্না করছ?
নারী উত্তর দিল, হাঁড়িতে শুধু পানি বসিয়েছি, যাতে শিশুরা মনে করে খাবার হচ্ছে আর ঘুমিয়ে পড়ে, কারণ আমাদের কাছে খাবার নেই। ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু এসে যায়। তিনি সঙ্গে সঙ্গে বাইতুল মাল থেকে খাবার নিয়ে আসেন, এমনকি নিজে কাঁধে বস্তা বহন করেন। কেউ সাহায্য করতে চাইলে তিনি বলেন, কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? তিনি খাবার নিজে রান্না করে দেন এবং শিশুদের খাইয়ে তাদের হাসি খুশি দেখতে থাকেন। অন্য এক রাতে তিনি এক বাড়ি থেকে মায়ের কণ্ঠ শুনলেন, দুধে পানি মিশিয়ে দাও। কন্যা উত্তর দিল, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তো দুধে পানি মেশাতে নিষেধ করেছেন। মা বলল, উমর তো দেখছে না। মেয়ে জবাব দিল, উমর না দেখলেও উমরের রব অর্থাৎ আল্লাহ তো দেখছেন। উমর রাদিয়াল্লাহু আনহু এই কথায় এত মুগ্ধ হন যে পরদিন তিনি সেই মেয়েকে তার ছেলে আসিম রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দেন। এই বংশ থেকেই পরবর্তীতে বিখ্যাত খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহাল্লাহ জন্মগ্রহণ করেন। শাহাদাত। তেইশ হিজরি অর্থাৎ ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পারস্যের এক দাস আবু লুলু ফারুজি নামাজের সময় তাকে ছুরিকাত করেন। কয়েকদিন পর তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহু ওয়া ইন্না ইলাইহির রাজিউন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে তাকে দাফন করা হয়। উপসংহার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জীবন ছিল ন্যায়, সাহস ও কল্যাণের প্রতীক। তার রাষ্ট্রশাসন মানব ইতিহাসের অন্যতম সেরা শাসন ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়। তিনি শুধু মুসলিম বিশ্বের নন, বরং বিশ্ব নেতাদের জন্য এক অনুকরণীয় আদর্শ।
সুপ্রিয় বন্ধুরা, এমন ইসলামিক আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।